ভূমি সংরক্ষণ দপ্তরে কর্মী নিয়োগ টোয়েন্টি টোয়েন্টি ফোর, যেখানে তোমাদের কোনো রকমের এক্সাম নেওয়া হবে না, কোনো রকমের অ্যাপ্লিকেশন ফি নেওয়া হবে না। রাজ্য সরকারের স্থায়ী চাকরি পদে তোমাদের নিয়োগ করা হচ্ছে। এখানে লাস্ট ডেট রয়েছে দশই জুলাই টোয়েন্টি টোয়েন্টি ফোর, যেখানে রাজ্যের তেইশটি জেলা থেকে আবেদন করতে পারছো। এখানে ছেলে মেয়ে প্রত্যেকে আবেদন করতে পারবে। এখানে তোমাদের সিলেকশন প্রসেস কী রয়েছে, অ্যাপ্লাই কীভাবে করবে এবং কোন কোন পোস্টে তোমাদের নিয়োগ করা হচ্ছে, এজ লিমিট কী রয়েছে, এডুকেশনাল কোয়ালিফিকেশান কী রয়েছে এবং তোমাদের পার মান্থ স্যালারি কত দেওয়া হবে, প্রত্যেকটি বিষয় নিয়ে আলোচনা করব। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। অন স্ক্রিনে দেখতে পাচ্ছ বন্ধুরা, W B land reform department recruitment twenty twenty four, যেখানে তোমাদের কিন্তু ভূমি সংরক্ষণ দপ্তরে নিয়োগ করা হচ্ছে। সিলেকশন প্রসেস তোমাদের কিন্তু এখানে তোমাদের কিন্তু কোনো রকমের ইন্টারভিউ নেওয়া হবে না, কোনো রকম কোনো রকমের তোমাদের লিখিত পরীক্ষা নেওয়া হচ্ছে না। এখানে তোমাদের কিন্তু ডাইরেক্ট ইন্টারভিউ নেওয়া হবে। এখানে ইন্টারভিউ ইন্টারভিউ কোন জায়গায় দিতে যেতে হবে সেই জায়গাটার নামও তোমাদের বলবো। এখানে তোমাদের দেখে নাও আগে যে বারোই জুলাই তোমাদের কিন্তু ইন্টারভিউ দিতে যেতে হচ্ছে, সেটা হচ্ছে দশটার মধ্যে, দশটার মধ্যে তোমাদের ইন্টারভিউ হবে, তোমরা কিন্তু সেখানে আগেই পৌঁছে যাবে। ওকে, এবার এখানে তোমাদের অ্যাপ্লাই প্রসেস কীভাবে করবে, অ্যাপ্লাই প্রসেস তোমাদের কিন্তু অফলাইনের মাধ্যমে এটা ফর্মটাকে জমা করতে হবে। দশই জুলাই তোমাদের কিন্তু ফর্মটাকে সাবমিট করতে হবে বা ওখানে জমা করতে হবে। ওকে, আর এখানে তোমাদের স্যালারি রয়েছে, যারা এই পোস্টে আবেদন করবে ভূমি সংরক্ষণ দপ্তরে, এখানে দুটো পোস্টে নিয়োগ করা হচ্ছে, সেই পোস্টগুলোর নামও বলবো। তো এখানে তোমাদের স্যালারি রয়েছে বারো হাজার টাকা। ওকে, পার মান্থ কিন্তু স্যালারি তোমাদের বারো হাজার টাকা দেওয়া হবে। যেখানে পোস্ট নেম দেখে নাও, এখানে কোন কোন পোস্টে তোমাদের নিয়োগ করা হচ্ছে, যেখানে ক্লার্ক পোস্টে নিয়োগ করা হচ্ছে এবং ড্রাফটসম্যান পদে নিয়োগ করা হচ্ছে, এই দুটো পোস্টে তোমাদের নিয়োগ করা হচ্ছে। এখানে এজ লিমিট দেখে নাও, এখানে এজ লিমিট রয়েছে চৌষট্টি কিংবা তার নিচে হতে হবে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারছো। ওকে, এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশন কী রয়েছে দেখো, শিক্ষাগত যোগ্যতা তোমাদের কী রয়েছে, যে সমস্ত প্রার্থীরা সংশ্লিষ্ট পদে আবেদন জানাতে চায় তাদের শিক্ষাগত যোগ্যতা হিসেবে সরকারি চাকরি থেকে রিটায়ার্ড বা অবসরপ্রাপ্ত থাকতে হবে, তাহলে এখানে তোমরা আবেদন করতে পারবে। এই হচ্ছে তোমাদের অফিসিয়াল নোটিশ, যেটা Government of West Bengal office of the district land land reforms officer Paschim Medinipur থেকে তোমাদের কিন্তু প্রকাশিত হয়েছে। তোমরা এখানে ঘাবড়ে যাবে না যে পশ্চিম মেদিনীপুর থেকে প্রকাশিত হয়েছে, পশ্চিম মেদিনীপুর রাজ্যরাই তারা তারাই কিন্তু আবেদন করতে পারবে, ডিস্ট্রিক্টে যারা রয়েছে আন্ডারে তারাই আবেদন করতে পারবে না, এটা কিন্তু রাজ্যের তেইশটি জেলা থেকে আবেদন করতে পারছো। ঠিক আছে, এই অফিসিয়াল নোটিশটা তোমরা দেখে নাও, চাইলে তোমরা ডিসক্রিপশন বক্সে গিয়ে তোমরা ডাউনলোড করে নিতে পারো, টেলিগ্রামে জয়েন করো, অবশ্যই ডাউনলোড করে নিতে পারবে, নোটিশও ডাউনলোড করতে পারে। এবার অ্যাপ্লাই প্রসেস তোমরা কীভাবে করবে, ফর্মটাকে কীভাবে সাবমিট করবে, কোন জায়গায় সাবমিট করবে, প্রত্যেকটি বিষয় নিয়ে আলোচনা করবো। ওকে, তো এখানে দেখো নাও তোমাদের কিন্তু ভ্যাকেন্সি, যেখানে ক্লার্ক পোস্টে আবেদন করবে, ক্লার্ক পোস্টে যারা আবেদন করবে এখানে একজনকে নিয়োগ করা হবে, যেখানে রয়েছে চৌষট্টি বছরের নিচে হতে হবে, এখানে এক সাত দু হাজার চব্বিশ থেকে তোমাদের বয়সটা গণনা করা হবে। যারা ক্লার্ক পোস্টে আবেদন করবে তাদের দশ হাজার টাকা দেওয়া হবে, ড্রাফটসম্যানের পদে যারা আবেদন করবে তাদের বারো হাজার টাকা স্যালারি দেওয়া হবে পার মান্থ স্যালারি। এবার তোমাদের কোন কোন ডকুমেন্টগুলো নিয়ে যাবে, তো চাইলে তোমরা স্ক্রিনশট করে নিতে পারো, এই ডকুমেন্টগুলো তোমাদের কিন্তু নিয়ে যেতে হবে। ওকে, এবার চলে আসি তোমাদের অ্যাপ্লিকেশনটা তোমরা কীভাবে করবে। দেখে নাও, অ্যাপ্লিকেশনটা করার জন্য আমি এই ফর্মটাকে তোমাদের কিন্তু ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, নয়তো তোমরা অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমরা ডাউনলোড করে নিতে পারো। তো আমি এই ফর্মটা তোমাদের কিন্তু ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, ডাউনলোড করে নাও, এই ফর্মটা ফিল করে নেবে। এখানে তোমাদের পাসপোর্ট সাইজ ছবি লাগাবে, এখানে অ্যাটাচ করবে, যেটা তোমরা আঠা দিয়ে লাগাবে ছবিটাকে। ওকে, এবার চলে আসি তোমাদের কিন্তু একটা বায়োডাটা বানিয়ে নেবে। যে কোনো কম্পিউটারের দোকানে গিয়ে বলবে যে আমার একটা বায়োডাটা দরকার চাকরির জন্য, সেই বায়োডাটা তোমরা কিন্তু বানিয়ে দেবে যে কোনো কম্পিউটারের দোকানে গেলেই। এখানে তোমাদের কিন্তু ক্যাপিটাল লেটারে বড় হাতের নাম লিখবে এবং টাইটেল সহ লিখবে। ওকে, এখানে বাবার নামটা বসিয়ে দেবে। বসিয়ে দেওয়ার পর এখানে পার্মানেন্ট অ্যাড্রেসটা বসিয়ে দেবে। তারপর এখানে প্রেজেন্ট অ্যাড্রেস যদি সেম হয়ে থাকে সেমটা করে দেবে, নয়তো আলাদা লিখে দেবে। এখানে তোমাদের কন্ট্যাক্ট নাম্বার বসিয়ে দেবে। বসিয়ে দেওয়ার পর এখানে ডেট অফ বার্থ বসিয়ে দেবে। এক সাত দু হাজার চব্বিশ তারিখ অনুযায়ী তোমাদের কত বয়স হচ্ছে সেখানে যোগ্যতা, এখানে বয়সটাকে লিখে দেবে। লিখে দেওয়ার পর এখানে তোমাদের এই দুটো অপশান ছাড় ছাড় দিলেও হবে। তারপর নিচের দিকে চলে আসবে সাত নম্বরে যে তোমাদের কিন্তু এক্সপিরিয়েন্স যদি থেকে থাকে, তো তুমি একটা চাকরি করছো, রিটায়ার হয়েছো, তো এক্সপিরিয়েন্স তো থাকবেই, তো এক্সপিরিয়েন্সটা তোমরা কিন্তু দুটোতে লিখে দিতে হবে, ওয়ান এবং টু লাইনে তোমাদের কিন্তু লিখে দিতে হবে এক্সপিরিয়েন্স কী রয়েছে। এখানে তোমাদের আট নম্বরে যে রয়েছে মেডিকেল ফিটনেস সার্টিফিকেট, তো ইয়েস করতে হবে, এটাকেও ইয়েস করতে হবে। ওকে, তোমরা কিন্তু ইয়েস করবে যারা ফর্ম সাবমিট করবে। ওকে, এবার চলে আসে তোমরা কিন্তু কপি, এই যে পিপিও সার্টিফিকেট লাগবে। পিপিও সার্টিফিকেট তোমরা জানো, যারা চাকরি করছো প্রত্যেকেই জানে, এবং ক্যারেক্টার সার্টিফিকেট if available তোমাদের লাগবে। এবার মেডিকেল ফিটনেস সার্টিফিকেট অরিজিনাল লাগবে। এই তিনটে সার্টিফিকেট লাগবে সাথে করে তোমাদের যে বললাম। আর এখানে তোমরা ডেটটা যেদিন তোমরা জমা করবে সেই ডেটটা এখানে বসিয়ে দেবে এবং এখানে নিচের দিকে এখানে সিগনেচার করে দেবে। ওকে, নিজের সিগনেচার একদম ফুলফিল সিগনেচার করবে, একটু শর্টকাটে সিগনেচার করবে না, ফুলফিল সিগনেচার করবে। ওকে, এবার চলে আসি উপরের দিকে, যেগুলো তোমাদের ডকুমেন্টগুলো নিয়ে যাবে। দেখো না, এখানে ডকুমেন্টগুলো যেগুলো বললাম এই ডকুমেন্টগুলো নিয়ে যাবে। স্ক্রিনশট করে নাও চাইলে, পিপিও সার্টিফিকেট নিয়ে যাবে, রেসিডেন্সিয়াল প্রুফ হিসেবে তোমরা নিয়ে যাবে, এবং প্রুফ এজ প্যান কার্ড নয়তো আধার কার্ড নয়তো এমপি এক্সামিনেশন সার্টিফিকেট নয়তো admit card, registration certificate, medical fitness certificate original government under issue হতে হবে। তারপরে হচ্ছে ক্লার্ক পোস্টের ক্ষেত্রে এই ফর্মটাকে নিয়ে যাবে, পাসপোর্ট সাইজ ফটোগ্রাফ তোমাদের নিয়ে যেতে হবে। এইগুলো তোমাদের ডকুমেন্টগুলো নিয়ে যেতে হবে। তো আজকে এই পর্যন্ত ভিডিওটা ছিল। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওটাকে অবশ্যই লাইক করে দেবে, চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। Thank you, ধন্যবাদ, জয় হিন্দ।